আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I hope you are fine. আশা করি প্রত্যেকে ভালো রয়েছে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের 20 থেকে 21 নম্বর আয়াতে কত সুন্দর কথা আমাদেরকে বলেছে। You know that the life of the world is a sports. তোমরা জানো যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলা, স্প্লেন্ডর, তামাশা, হ্যাঁ, তারপর হচ্ছে ডেকোরেশন, সাজসজ্জা, মিউচুয়াল প্রাইড, পারস্পরিক গর্ব অহংকার, and wealth and children are only increased competition. সন্তান সন্ততি, ধন সম্পদ, এইগুলো বৃদ্ধির প্রতিযোগিতা মাত্র। আল্লাহ কত সুন্দর উদাহরণ দিচ্ছেন দেখুন। তিনি বলছেন, it's simile, এটির উদাহরণ হচ্ছে আফটার স্যাডলিংস রেইন, বৃষ্টির পরে যেমন চারা গাছ, যা দেখে কৃষকরা একদম বিমোহিত হয়ে যায়, কারণ এমন সুন্দর যে ফসল হয়েছে মাঠের মধ্যে, কৃষক তো তার মুখের নিচে তেল মাখতে শুরু করেছে, কারণ প্রচুর ফসল পাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, দেখো, then it dries up, তুমি দেখতে পাবে আস্তে আস্তে সেই ফসলের পানিগুলো, যেগুলো আকাশ থেকে এসে তার জমিনকে উদ্বুদ্ধ উদ্বিয়া করেছিল, এগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে? শুকিয়ে যাচ্ছে। Then you see it yellow, এরপর তুমি দেখতে পাবে এগুলো হলুদ হয়ে যাচ্ছে। Then it turns into a straw, তারপর সেগুলো একদম খড়কুটোতে পরিণত হয়ে যায়। But in the hereafter is a severe punishment. ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দেখো, যারা আখিরাতকে ভুলে যাচ্ছে, আখিরাতের কাজ করছে না, তাদের জন্য কিন্তু সিভিয়ার পানিশমেন্ট রয়েছে আখিরাতে। সো আল্লাহ বলছেন, দেখো, আমি শুধু পানিশমেন্ট দিতে চাই না আমার বান্দাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে forgiveness and satisfaction from your Lord, তোমার আল্লাহ মানে রবের পক্ষ থেকে ক্ষমা এবং সন্তুষ্টি রয়েছে। কাদের জন্য? For the believer and righteous, যারা সৎকর্ম করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস করবে এবং ভালো কাজ করবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাও করবেন এবং সন্তুষ্টও হবেন। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, দেখো, ইন this world, মানে এই the life of the world is nothing but a false enjoyment. এই পৃথিবীর জীবনটা হচ্ছে, এই দুনিয়ার হায়াতটা হচ্ছে একটি ফলস এনজয়মেন্ট, যার কোনো কি নেই, ফলস। আল্লাহ বলছেন, দেখো, এইসব ছেড়ে be the foremost from your Lord. আল্লাহ বলছেন, দেখো, একটি কথা মনে রাখবে, সেটি হচ্ছে the life of the world is nothing but a false enjoyment. এই দুনিয়ার জীবনটা হচ্ছে একটি ফলস এনজয়মেন্ট ছাড়া আর কিছুই নয়। আল্লাহ বলছেন, দেখো, এইসব ফলস এনজয়মেন্ট ছেড়ে তোমরা be the foremost from your Lord to the forgiveness and paradise. তোমরা এইসব ছেড়ে, হ্যাঁ, আল্লাহর প্রতি, এখন আল্লাহ আমাদের সবাইকে আহ্বান করতেছেন, এখানে কোনো ছোট বড়, ধনী গরিব, যেই ধর্মের হোক, যত গুনাহ করুক, আল্লাহ বলছেন, তোমরা সবাই আমার ক্ষমার দিকে, to the forgiveness and paradise, আল্লাহ ক্ষমা এবং জান্নাতের দিকে অগ্রণী হও। আল্লাহ আমাদের সবাইকে আহ্বান করতেছেন। সো আমরা যদি বলি, আল্লাহ এই জান্নাত কাদের জন্য তৈরি করেছেন, এটি কত বড়? আল্লাহ বলছেন, দেখো, whose size is like the size is the sky and heaven, আকাশ এবং পৃথিবীর সমপরিমাণ। এরপর হচ্ছে এটি কাদের জন্য? Which has been prepared for those who believe in Allah and His messengers, যা তৈরি করা হয়েছে যারা আল্লাহ এবং তার রাসূলদের প্রতি বিশ্বাস করে, তাদের জন্য এই জান্নাত তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন, দেখো, এটি হচ্ছে তোমার রবের অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা এটি দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।